বেশ অনেকটা সাহস করে জীবনে প্রথমবার এতগুলো লোক একসাথে ইনভাইট করেছি, তবে ভয় ভয় করে স্টার্ট করলেও আল্লাহর রহমতে সব কিছু সুন্দর মতো হয়েছে এবং হবে যে এটাও জানতাম, কারণ এই ভালো কাজগুলোতে না মহান আল্লাহ তাআলা সাহায্য করে। আর কষ্ট হ্যাসেল এগুলো কিন্তু সাময়িক, তবে সবাই একসাথে হলে যে সুন্দর সময়টা কাটানো যায় এটা কিন্তু খুব ভালো একটা স্মৃতি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও শেয়ার করছি, আর আজকের ভিডিওটাও হচ্ছে রমজানের, এবং কেন এত দেরিতে ভিডিও শেয়ার করছি সেটা নিয়ে হালকা একটু টাচ গত একটা ভিডিওতে বলেছিলাম, আজকে ইনশাআল্লাহ ডিটেলসে বলবো। আর এখানে হচ্ছে টুকিটাকি বাজার করিয়েছি, আসলে ওই যে ইফতারে একটু ছোটোখাটো দাওয়াতের আয়োজন করছি, তো সেই উপলক্ষে আরশিয়ার বাবাকে দিয়ে টুকটাক বাজারঘাট, সেই সাথে আমার হালকা পাতলা প্রিপারেশন চলছে এখানে। তান্দুরি চিকেনের জন্য নর্মাল কাট করে নেওয়া মুরগিগুলোকে আমি এখন মেরিনেট করে নিচ্ছি। আর নর্মালি যেটা হয় তান্দুরি চিকেনের পিস, মানে কোয়ার্টার পিস আর কি, অত বড় পিস করলে আসলে ইজিলি খাওয়াও যায় না, সেই সাথে আমার কাছে মনে হয় মশলা টশলাও একটু কম ঢুকে। এই জন্য যেহেতু বাসায় করছি নিজের মতো করে, মানে একটু ছোট পিস করলে মশলা টশলা ভালো ঢুকে, লবণ ঝাল সব মিলায় খাওয়া যায় আর কি। তারপরে বেগুনি আর বুন্দিয়ার জন্য গোলা রেডি করে রেখেছি। আর এই প্রিপারেশনটুকু ছিল আমার আগের দিনের, যদিও প্ল্যান ছিল আগে থেকে সব কাজ করে রাখবো, কিন্তু আসলে ইফতারিতে হয় কি সব কাজগুলো ইনস্ট্যান্টলি করতে হয়, ভারী কাজ ছাড়া সেরকম হালকা কাজগুলো তো আগে থেকে আগিয়ে রাখা যায় না। আর ইফতারিতে সব ভাজা পোড়া বা ছোটোখাটোই কাজ কিন্তু অনেক। সারাদিনের কাজে যখন ভারী বা বিগ কোনো প্ল্যান থাকে তখন না সকালটা বেশ কঠিন মনে হয়, এই কারণে দিনের শুরুটা বা কাজের শুরুটা একটু কেমন যেন বেশ অস্বস্তি এবং টেনশানে যায়। মাঝে মাঝে এই জন্য বেলকনিতে এসে একটু হাঁফ ছেড়ে নিঃশ্বাস নেওয়ার ট্রাই করি। তারপরেই তো আল্লাহ ভরসা করে স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল মানে বেশ সকাল, যেমন ওই দিন আমার সেহরি খেয়ে আর কি ঘুমানো হয়নি, যা নামাজ কালাম কোরআন শরীফ পড়েছি। এই আসলে টেনশানে ঘুম আসারও কথা না, আবার মনে হচ্ছিল যে কোন কাজটা আগায় রাখবো, আগে থেকে যে করে রাখবো সেরকম কোনো কিছুই নাই, যা আছে সবই মোটামুটি ইনস্ট্যান্ট, কিন্তু আমি একা হাতে তো ইনস্ট্যান্টলি এত কিছু করা পসিবল না, তো সব মিলে আর কি টেনশান ভালোই হচ্ছিল। আর এই প্রথম রমজানে আর কি এত বেশি লোক আমার বাসায় ইনভাইট করেছি, আসলে বেশ আগ্রহ আর ভালোবেসে শখটা করেছি, দেখি কতটুকু করতে পারি, আল্লাহ ভরসা।
শুরুতে এখানে কাস্টার্ডটা রান্না করে নিচ্ছি, আর এটাই যেহেতু একটু ঠান্ডা করে খেতে হয়, ফ্রিজে রাখতে হবে, তাই সকাল সকাল স্টার্ট করেছি। চেয়েছিলাম আগের দিন রাতেই করব, তবে এটাতেও একটু ভয় হচ্ছিল যে যদি পানি ছেড়ে দেয়, তবে এ পর্যন্ত কখনোই আমার এরকম হয়নি। কাস্টার্ডে আমার বেশ ভালোই রেটিং। তো যাই হোক, যেহেতু কাজ স্টার্ট করেছি, ধাপে ধাপে একে একে সব কাজগুলো করে নিচ্ছি। এটা অবশ্য জানতাম যে কাজ স্টার্ট করলে যতই টেনশান আর ভয় থাকুক না কেন এক এক করে চলে যাবে, তবে আমি বরাবরই বলি যে ইফতারটাতে টেনশান একটু বেশি হয়। আর আজকের মেম্বার সংখ্যা বলতে পনেরো ষোলো জনের মতো। তো এই ছোট্ট সংসারে অল্প দিনের এক্সপেরিয়েন্সে এই প্রথম আর কি একসাথে এতজন, আসলে সাহস করে উঠতে পারি না। আর বরাবরই আমি মানুষ খাওয়াতে পছন্দ করি, তবে রমজান মাসে হয় কি সবাইকে এক ইফতারে আসলে ডাকতে পারি না, ভয় হয়, এই জন্য ভাগ ভাগ করেই ডাকা হয়, যেমন এক ফ্যামিলি কিংবা এক টাইপের পরিচিত মানুষজন এভাবে। বুন্দিয়ার জন্য দুই কাপ পরিমাণ বুটের বেসনের গোলা আমি আগের দিনেই করে রেখেছিলাম। এখন শিরাটা তৈরি করে বুন্দিয়াটা বানিয়ে আমি শিরাতে ডুবিয়ে নিব, যেহেতু সকাল আর ইফতার তো একেবারে সন্ধ্যায়, এর মধ্যে কিন্তু হয়ে যাবে। এত সময়ও আসলে লাগে না, এক দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যেই কিন্তু শিরা ভিতরে ঢুকে যায়। আর যেটাতে ঢুকবে না মনে করতে হবে সেটা আসলে হবেই না। এদিকে তেলও গরম করতে দিয়েছি, তো একটু প্রথমে টেস্ট করে নেওয়ার পরে আমি যেই দেখছি যে তেলে এক ফোঁটা দেওয়ার পরে সরাসরি ফুলে উঠছে, তখনই কিন্তু আমি বুন্দিয়াগুলো ছাড়া স্টার্ট করেছি। আর দুই কাপ পরিমাণ বেসনের জন্য আমি দুই কাপ পরিমাণ চিনি সাথে দুই কাপ পানি দিয়ে আর কি শিরাটা তৈরি করে নিয়েছি। এটাই কিন্তু পারফেক্ট। আর শিরাটা খুব একটা যে হিট বা জাল করতে হবে, মানে জাল করে কমানো সেরকম দরকার নাই, আর জাস্ট এক দুই বলক দিলেই এনাফ। এতে পাতলা এবং পারফেক্ট একটা শিরা হবে, যেটা খুব সহজে এবং পারফেক্টলি ঢুকে যাবে বুন্দিয়ার ভিতরে। এবার আসি আসল কথায়, গতদিন যেটা বলতে চেয়েছিলাম, গতদিন বলতে তার আগের ভিডিওতে আসলে বলা হয়নি যে এতদিন কেন ভিডিও দেইনি। খুব করে প্ল্যান করে রেখেছিলাম, যেহেতু এবার ঈদে আমাদের বাসায় যাওয়া হলো না, সেই সাথে এখানেই ঈদ করছি, তো টুকটাক ঘোরাঘুরির সাথে রাতে কিংবা সকালের সময়টা তো বাসায় থাকবো, তাই বেশ টানে বা তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড দিয়ে ফেলবো এরকমই প্ল্যান ছিল। তবে ওই যে প্ল্যান আমার থাকলেও তো মহান আল্লাহ তাআলার প্ল্যানই হচ্ছে মেইন, উনি আগে থেকেই সব কিছু ঠিক করে রাখে। তো যাই হোক, আমার প্ল্যান অনুযায়ী ঈদের পরের দিন সকালবেলা ওরা বাবা মেয়ে ঘুমাচ্ছিল, তো আমি একটু ল্যাপটপ ওপেন করেছি,
দেখি বাবা কেমন করে ব্রাশ করে দিয়েছে।
কিন্তু যেই ওপেন করছি কোনোভাবেই রেসপন্স পাচ্ছি না, মানে ওপেনই হচ্ছে না, দেখাচ্ছে যে হার্ড ডিস্ক লস হয়ে গেছে।
মা দেখি এরকম দেখি দাঁত দেখাও তো
তো একরকম ভয়ে পেয়ে গেলাম, না পেরে মানে টেনশানে চিন্তায় আরশিয়ার বাবাকেও ডেকে তুলেছি, তো ও দেখে বলল যে হার্ড ডিস্ক চেঞ্জ করতে হবে।
কেমন করে বাবা ব্রাশ করাইছে।
সব মিলে গেল মন খারাপ হয়ে। সেই সাথে ঈদের পর যেহেতু দোকানপাটও ওরকম খোলা নাই, তার মধ্যে কোনো পার্টস চেঞ্জ করা একটা তো ভয়ের ব্যাপার যে কেমন পাবো কিংবা কেমন চলবে, সেই সাথে হয়তো ভিডিও দেওয়ারও ব্রেক হয়ে যাবে। সব মিলে আর কি মনটা বেশ খারাপই হয়ে গেছিলো। তবে যাই হোক, কী আর করার, এই সব কিছুকে রিকভার করার জন্য বা ঈদের আনন্দটাকে ধরে রাখার জন্য একটু ঘোরাঘুরি করা হয়েছে। আর এর ফাঁকে মানে যখনই পসিবল হয়েছে ল্যাপটপ কিন্তু সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দেখা গেছে যে হার্ড ডিস্ক নয়, এটার অন্য প্রবলেম, মানে র্যামের সমস্যা। তো র্যামে আবার সাইজ মিলে না, মানে যেহেতু আমার এই ল্যাপটপটা আগের, তো সব মিলায় আর কি বেশ অনেকটা সময় লেগে গেছে। তবে এই পুরো সময়টাতে কিন্তু আমি ভালো ছিলাম না, কারণ একরকম অন্য প্ল্যান করে রেখেছিলাম, সেই সাথে আপনাদের সাথে কানেক্ট করতে পারছি না। আবার যেহেতু ঈদের পর পর ঈদের vlog, আবার আমার রমজানেরও এই দুই তিনটা vlog বাকি ছিল, তো সব মিলায় আর কি ভালোই লাগছিল না। মনে হচ্ছে যে শেয়ার করে দিতে পারলেই শান্তি। আবার সান্ত্বনা দিচ্ছিলাম যে আল্লাহ হয়তো এতেই মঙ্গল রেখেছে। তো যাই হোক, যখনই হাতে পেয়েছি তখনই কিন্তু কাজ স্টার্ট করেছি, মানে আগের এডিট করা একটা ভিডিও আপলোড দিয়েছি। আর দুইজন আপু কমেন্ট করেছে, একজন আপু হচ্ছে লাস্ট যে রমজানের ভিডিওটা আপলোড করেছি ওখানে কেমন কটাক্ষ করে বলেছে যে কেবল হচ্ছে রমজানের vlog দিচ্ছি। আসলে আপু হয়তো আপুর জায়গা থেকে ঠিকই বলেছে, আমি খারাপ বলবো না। তবে আসলে নিজ নিজ জায়গায় না সবাই নিজের মতো করে চেষ্টা করে, কারণ যে কোনো একটা কাজ করলে সেটার প্রতি মায়া থাকে, ভালোবাসা থাকে এবং সেই অনুযায়ী কিন্তু কাজটা করা হয়। আর যখন সেটা সাধ্যের বাইরে চলে যায় তখনই কিন্তু ডিলে কিংবা কোনো ঝামেলা হয়। আর লাস্ট শপিং ব্লগে একজন বলেছে যে কেবল ঈদের শপিং, তো তো এটা দেখে নিজেরই খারাপ লেগেছে যে ঈদের শপিং তো দূরে থাকা, আমার তো এখনও রমজানের vlog, মানে এই vlogটাই বাকি আছে, তবে এটাই লাস্ট। এরপর ইনশাআল্লাহ আমার চাঁদ রাতের vlog আপলোড দিব। তো আশা করছি এখন ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে আর আপনারা বুঝবেনও, কারণ আমি যেমন আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারাও আমাকে অনেক ভালোবাসেন জানি। যারা ভালোবাসেন তারাই আর কি ভিডিও দেখেন, সেটা হতে পারে অল্প সংখ্যক। তবে ভালোবাসা না থাকলে না দেখে না শুনে এভাবে আসলে একজনকে সাপোর্ট করা পসিবল না। আর সব সময় না যে কোনো জিনিস পজিটিভ ভাবাটাই বেটার, আমিও সেটাই করি। কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু বেশ অনেকগুলো কাজ করে নিয়েছি। এখন পেঁয়াজুটা ভেজে নিচ্ছি, আর এটা প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তাই এটা ছাড়া হাতে আর কোনো উপায় নাই। অন্যান্য সব কিছু আসলে এত আগে করা পসিবল না। আর পেঁয়াজুটা যেহেতু একটু বেশি সময় নিয়ে ভাজতে হয়, আর এতে করে খেতেও ভালো হয়, সেই সাথে আমার পেঁয়াজু অনেক ক্রিস্পি হয়, মানে এটা অনেকক্ষণ অবধিও স্টে করে, তাই চিন্তা করলাম যে এটাই একটু সময় নিয়ে ভেজে নেই, আবার পরিমাণেও যেহেতু একটু বেশি।
তারপর এখানে বুট ভুনা করে নেওয়ার জন্য পেঁয়াজ মরিচ সহ মশলাগুলো কষিয়ে নিচ্ছি। বুট ভুনা বলতে আজকে আমি বুট বিরিয়ানি করব। তো হঠাৎ করে মাথায় আসলো চিকেন বা বিফ বা যে কোনো বিরিয়ানি করলে আমরা যেমন আগে থেকে মাংসটা কষিয়ে রাখতে পারি, তেমন বুটটাও এখন রেডি করে রাখতে পারি। তো যেই চিন্তা সেই কাজ, কারণ হাতে বেশ সময় ছিল। সময় বলতে কি চুলাও ফাঁকা ছিল, আর আমিও খুঁজছিলাম যে আর কি কাজ করে রাখা যায়। একরকম আল্লাহকে শুক্রিয়াই জানাচ্ছিলাম, কারণ মহান আল্লাহ তাআলা না অনেক হেল্প করে ভালো কাজে। তো যেহেতু ইফতারে মানুষ খাওয়ানোর প্ল্যান করেছি, একরকম ভালো কাজেই বলা যেতে পারে। তো সেই সুবাদে আসলে এরকম টুকটাক অনেক কিছুই আনএক্সপেক্টেড হয়ে যাচ্ছিল বলে আমি মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে আল্লাহ এভাবে সাহায্য করে মানুষকে। আসলেই কিন্তু তাই, শুধু যে ইফতার বা রমজান মাস তা কিন্তু নয়, প্রতিনিয়তই আমাদের চলতে ফিরতে অনেক কিছুতেই আপনি দেখবেন যে এটা কখনো কল্পনা করেননি, চিন্তা করেননি, সেরকমই কোনো আনএক্সপেক্টেড ভালো কিছু হচ্ছে যেটা আপনাকে মানে একটু অবাক করাবে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলা আসলে আমাদের সব সময়ই সবাইকে সাহায্য করে, বাট খারাপ বলতে গেলে আমরাই, আমরা বান্দারা আসলে ভুলে যাই সব কিছু, এবং যিনি আমাদের জন্য এত কিছু করছে আমরা তা ওনার জন্য কিছুই করি না, কি আর করতে পারি। এই তো সারাদিনের নামাজটাও রেগুলার বা সময় মতো সুন্দর করে পড়তে পারি না। এই তো একে একে ভাজা পোড়াগুলো চলছে, আর এর মধ্যে অনেক বেজে গেছে, আসরের আজানও অলরেডি দিয়ে দিয়েছে। আর এই যে চিকেনটা ভাজতে অনেক সময় লেগে যাচ্ছিল, ভাগ্যের আগে আগে স্টার্ট করেছি। যেমন আমি বুট বিরিয়ানির জন্য বুটটা রেডি করে চালটা ধুয়ে চিকেনটা চুলায় দিয়ে কিন্তু মেয়েকে ফ্রেশ করিয়ে খাওয়াতে গেছিলাম। তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এর মধ্যে আরশিয়ার বাবা টুকিটাকি মানে একটু উল্টানো বা পুড়ে যাচ্ছে কিনা এগুলো কিন্তু ওই দেখেছে। আসলে ওর ডে অফে বাসায় থাকাতে অনেকটা হেল্প হয়েছে আমার, যেমন সকালবেলা থেকেই মেয়েকে ক্লিন করানো, সেই সাথে ওর টুকিটাকি খাওয়া দাওয়া, আমাদের বেডরুমের বেডটাও চেঞ্জ করে নিয়েছে ও। আমি জাস্ট একটু কুশন টুশন দিয়ে ফাইনালি টাচ দিয়েছি, সেই সাথে মেজর কিছু ক্লিনিংয়ের কাজ সহ মানে অনেক কাজে হেল্প করেছে। আর এখন তো সে সময় এসে আমরা দুজনে সমান তালে কাজ করছি। এই মুহূর্তটাতে এত টেনশান লাগছিল, প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে অলরেডি, এক ফ্যামিলি চলে এসেছে। তো আমার কাছে মনে হচ্ছিল মানে ওই যে গেস্ট চলে এসেছে তো একরকম ভয় লাগা স্টার্ট হয়েছে যে মেবি ইফতার খুব কাছাকাছি চলে এসেছে, আমি মনে হয় পারবো না, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, কান গাল মানে পুরা শরীর দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছিল, এরকম একটা অবস্থা। তো এখানে প্লেটগুলো গুছিয়ে নিচ্ছি, আমি রাইসটা দিচ্ছি আর বাকিটা মানে টুকটাক ভাজা পোড়া যা দেওয়ার আরশি আর বাবাই দিচ্ছে। যদিও হাতে সময় আছে, তাছাড়াও এখনও আমার সব কাজ মানে ভাজাভাজির সব কাজ শেষ হয়নি। তারপর আমরা প্লেটটা গুছাচ্ছি, কারণ এই প্লেট গোছানো নিয়ে টেনশন হচ্ছিল, যেহেতু এটাতে অনেক সময় লাগে, সেই সাথে গেস্টও টুকটাক আসা স্টার্ট হয়েছে।
এগুলো সরা দাও, এদিক হয়ে গেছে।
আর গেস্ট চলে আসলে একটু কাজে এলোমেলো চলেই আসে, কারণ তাদের সাথে গিয়ে কথাবার্তা বলা, এদিকে চুলা সামলানো, আবার প্লেট গোছানো, যেহেতু খুচরা খুচরা আইটেম দেখা যাবে যে সেই অবস্থায় কখন যে কোনটা মিস হয়ে গেছে, তাই একটু আগে আগে স্টার্ট করেছি। আর প্রথমে চিন্তা করেছিলাম যে যত দেরি করব রাইসটা একটু গরম থাকবে, আলটিমেটলি ইফতার খেতে খেতে কিন্তু ঠান্ডা হয়েই যায়। অনেকে দুই একটা আইটেম হয়তো মুখে দিয়ে নামাজ পড়ে নেয়, আবার অনেকে যদি র্যান্ডমলি খেতেও থাকে তারপরেও ধীরে ধীরে খেতে খেতে যেহেতু আইটেম একটু বেশি থাকে আলটিমেটলি ঠান্ডা হয়েই যায়। এই কারণে আমি রাইসটা পাঁচটার দিকে ঝটপট করে রান্না করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে এই রাইসটা না হলে প্লেট গোছানো হবে না, যেহেতু এইটা মেইন ডিশ।
আমাদের বেডরুমে দাও।
আর হচ্ছে মাঝখানে একটু দিব, কারণ আমি চাচ্ছিলাম একই প্লেটে কাভার করতে, এই জন্য বাটিতে এভাবে শেপ করে দিয়েছি, এতে দেখতেও একটু সুন্দর লাগছিল, সেই সাথে স্পেসটাও মনে হয় কম লেগেছে।
এ বাবা, ফ্যান দেওনি কেন? ফ্যান দাও।
এদিকে আমার টুনটুনি কিন্তু বেশ খুশি, সব বাচ্চারা একসাথে খেলাধুলা করতে পারছে। আর বিশেষ করে আমার মেয়ে তো এমনি নর্মালি বাচ্চা কাচ্চা পায়ই না, সেখানে সবাই একখানে হলে এত যে মজা করে।
মামি এ দেখো, মাম্মা দেখো, মাম্মা দেখো,
মাঝে মাঝে অবশ্য ঢুয়ো দিচ্ছিল আমার কাজে, বলছিল যে মাম্মা তুমি কি করছিলে, খাবার বাড়ছো, মানে ওর কৌতূহলগুলো বেশ ভালোই লাগে। তো আলহামদুলিল্লাহ বেশ অনেক আগে, মানে বিশ পঁচিশ মিনিট আগেই ভাজা পোড়া সহ প্লেট গোছানো সহ নিজ নিজ জায়গায়, মানে ডাইনিংয়ের ওদিকে হচ্ছে ছেলেরা ছিল আর মেয়েরা রুমে রুমে ছিল। তো আমরা খাবারের প্লেট সাথে শরবতগুলো পানি ওভাবেই গুছিয়ে নিয়েছি। এই যে ইফতারের আগ মুহূর্তে আরশিয়ার বাবা বরফ দিয়ে দিয়েছিল শরবতের গ্লাসে। তো এর মধ্যে বেশ অনেকক্ষণ হয় আজান হয়ে গেছে, সবাই রোজা ভেঙে ইফতার স্টার্ট করেছে, ছেলেরা এখন নামাজ পড়ে নিচ্ছে সবাই একসাথে। এদিকে এক ফাঁকে আমি কাস্টার্ডটা বের করে একটু নেড়ে নিচ্ছি, কারণ ফ্রিজে লম্বা সময় থাকার পরে একটু শক্ত শক্ত বা জমাট জমাট মনে হয়, তো এভাবে একটু নেড়ে নিলে জিনিসটা খুব ভালো মতো মিক্সড হয়। আর বাচ্চারা বেশ কিউরিসিটি নিয়ে দেখছিল, কারণ ওরা তো একসাথে এভাবে নামাজটা দেখে না।
এদিকে আসো মামি, এদিকে আসো।
তো আসলে আমার কাছে বেশ ভালোই লাগছিল, কারণ আমার মেয়ে ফার্স্ট টাইম এরকম সবাইকে একসাথে নামাজ পড়া দেখছিল, একটু অবাক হয়ে দাঁড়াই ছিল, তবে আমি ডেকে নিয়েছি, কারণ বলা যায় না যদি পিঠে টিঠে উঠে যায় তখন মুশকিল হয়ে যাবে, কারণ ওই অভ্যাস তো আছেই। আর কাজের চাপে ওকে যে একটু ভালো মতো রেডি করাবো, কিংবা ও খেলতে খেলতে ওদিকে আর কোনো মনে নেই, আমি ওকে কোনো রকম মাথাটা একটু বাঁধতে গেছিলাম, সেটাও পারছি না, জাস্ট একটা কাটা আটকে দিয়েছি।
সাদাগুলো না ট্রান্সপারেন্ট গুলো।
ওই পাশের পা, হ্যাঁ, তার সাথে এই পাশে আরো ছোট আছে।
ঘুম থেকে উঠেই তো গেস্ট দেখে খুবই খুশি, ওই যে আমার প্রথম গেস্ট যে এসেছিল তখনই কিন্তু ও ঘুম থেকে উঠে, তো ওদের একটা বেবি আছে, ওকে দেখে ও খুব খুশি, খেলার জন্য বেশ এক্সাইটেড। আর তখনই ওর বাবা একটু খাওয়াতে নিচ্ছিল, সেটাও পারেনি, মেয়েটা আমার না খেয়ে টা খেয়ে ওরকম করেই ছিল। মাঝে মাঝে অবশ্য একটু ক্র্যাঙ্কিও হয়ে যাচ্ছিল, ক্র্যাঙ্কি
আমি যাব কেন বাবা, আমি যাচ্ছি না।
ট্যাঙ্কি বলতে সেরকম জ্বালাচ্ছিল না, বাট অফ হয়ে যাচ্ছিল, মানে ও নর্মালি যেমন চিল্লাপাল্লা বা হই হুল্লোড় করছিল, আসলে মানুষজনের ভিড়ে মনে হয় ওরকম করতে পারছে না, বাট ওর খিদা কিংবা প্রবলেমটা আর কি ওভাবেই প্রকাশ পাচ্ছিল।
খানা নি না আপু, খানা নি।
আবার খাওয়াতে যাচ্ছি সেটাও হচ্ছে না, মানে আমিও ওভাবে প্রপার সময় দিতে পারছি না, কিংবা ও যে একটু শান্তি মতো খাবে তা নয়, আনন্দে দেখা যাচ্ছে এদিকে ওদিকে দৌড় দিচ্ছিল। এদিকে অলরেডি আমি কাস্টার্ডটা মেখে নিয়েছি, কারণ ইফতার হয়েছে বেশ অনেকক্ষণ সময়, এর মধ্যে দুই একজন সিগন্যালও দিয়ে দিয়েছে যে তারাবির সময় হয়ে যাচ্ছে, চলে যাবে। একজন মানে এক পরিবার দূরে ছিল, আর বাকিরা মানে আর পাঁচ পরিবার আমার আশেপাশেই। ফল সাথে এই যে উপরে কাঠবাদামের কুচি দিচ্ছি, এগুলো আগে করে রাখাতে যে এত হেল্প হয়েছে, কারণ গেস্ট আসলে হয় কি সময় হাতে থাকলে ওরকম ধৈর্য হয় না সব কিছু একটু বুঝে শুনে সময় ধরে করার।
দাঁড়াও দাঁড়াও,
তো এখানে আরশিয়ার বাবাকে আমি উঠাই দিচ্ছিলাম, আর ও একে একে সার্ভ করে দিচ্ছে, আমিও অবশ্য করেছি। আর ইফতার কিংবা কাস্টার্ড এই বাটি ছাড়াও আরও এক্সট্রা করে বাটি বা প্লেট রেডি করতে হয়েছে।
আন্টি
আসলে আমি আমাদেরকে হিসাবে ধরিই নেই, অবশ্য ধরবো কি, গেস্ট চলে যাওয়া অবধিও আমি একটা কোনো কিছু মুখে দিতেই পারিনি, মানে রেডি করে নিলেও সবাই বলছিল, বাট ওভাবে বসে যে একটু ধৈর্য সহকারে খাবো ওরকমটা হয়নি।
ব্যাগে।
তারপরে এই যে একে একে চলে যাচ্ছে, অবশ্য সবাই যায়নি, অনেকে হচ্ছে তারাবি পড়ার পরে রেস্ট টেস্ট নিয়ে দেরিতেই গিয়েছে। তো এই যে আরশিয়ার বাবা মোটামুটি বাচ্চাদের যেসব আবদার মানে লাইট টাইট এসব বন্ধ করে ওরা তারাবিতে যাচ্ছে। তবে ইফতার শেষে মাঝের এই লম্বা সময়টা আমরা কিন্তু ভালোই কাটিয়েছি, সবাই মিলে গল্প, একজন আরেকজনের সাথে পরিচয়, কারণ অনেকেই আছে যাদের সাথে আজকে ফার্স্ট টাইম দেখা, তো একরকম সবাই মিলে পরিচয় কিংবা গেট টুগেদার একটা হয়েই গেল।
এ বাবা পড়বে, এই যে মা চলে আসছে।
তারপরে এই যে ফাইনালি শেষের জন যাচ্ছে, আরশিয়ার বাবা মেয়েকে নিয়ে গেছিল নিচে নামায় দিতে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য যা বা যতটুকু করেছি সুন্দর মতোই মেনটেন করতে পেরেছি, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছিলাম। তো এখন আমি হালকা পাতলা একটু মুখে দেওয়ার চেষ্টা করছি। আর আজকে কি হয়েছে, বাইরে থেকে জিলাপি এনেছিলাম, কিন্তু প্লেট রেডি করার সময় সেটা সার্ভ করার আর মনেই ছিল না। ইফতার অর্ধেকখানি হয়ে যাওয়ার পরে হঠাৎ মনে হয়েছে, পরে যাই হোক নর্মালি প্লেটে দিয়েছি, যে যার মতো করে তুলে খেয়েছে।
করার আগেই নষ্ট করো না বাবা।
এদিকে মেয়ে একটা গিফট পেয়েছে, তো ওর বাবা ওটাই দেখায় দিচ্ছিল যে কিভাবে চালায়, কিংবা ওটার সাথে ইন্ট্রোডিউস করায় একটু খাওয়ানোর ট্রাই করছিল। আর ও এসেই দুমদাম করে কাজ স্টার্ট করতে চাচ্ছিল। তো আমি বললাম যে মেয়েকে খাওয়ানোর সাথে সাথে তোমারও একটু রেস্ট হবে, কারণ বেচারার উপর দিয়েও তো কম ধকল যায়নি। তবে একটা কথা কি, এই পরিস্থিতিতে ধকল সেটা বাচ্চার কিংবা ফ্যামিলির যারই হোক না কেন, এটা কিন্তু ব্যাপার না।
ওকে ও লিখবে।
তবে এই যে সাময়িক একটা আনন্দ মজা, এটা কিন্তু বেশ উপকারী এবং ভালো লাগার।
মেয়েকে শান্ত করে এখন দুমদাম করে আমাদের সব কাজ শেষ করার পালা। আর আজকে খাবার দাবারের মেনুতে আমি যা রেখেছি, আসলে সত্যি কথা বলতে ইফতারের দিক থেকে ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় যে একজনকে ডাকলে যদি একটু ভালো মতো না খাওয়াইলাম তাহলে আর কি হলো। মানে আমি ডিনারটা আলাদা করার কথা বলছি।
হ্যাঁ চাচা, আসতে পারবেন?
আসলে যদি এটা আমি করতে পারতাম নিজের কাছে অনেক ভালো লাগতো, তবে বাচ্চা নিয়ে একা হাতে পসিবল না। কারণ এই রমজানে আমি আরও একটা দাওয়াত করেছিলাম, ওইটাতে আমার ডিনার আলাদা ছিল। মানে আমি দেখেছি সার্ভ করা, আবার এক প্লেট বাটি সরায় আর একটা খাবারের অ্যারেঞ্জ করা, মানে এক কথায় মেনটেনটা একা হাতে অনেক টাফ, সেই সাথে ছোট বাচ্চা। তো যাই হোক, এখানে নিচে সিকিউরিটি চাচার জন্য একটুখানি খাবার রেডি করেছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।